আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো যে কিভাবে একটা উইন্ডোজ ফুল ফরম্যাট করতে হয়। আমি প্রথমে বায়োস আনতে হবে আমাকে, সেজন্য ডিলিট বাটন প্রেস করতে হবে। এক একটা ডিভাইসে এক এক রকম সিস্টেম। আমি যেহেতু বায়োস ডিলিট বাটনে, এই জন্য আমি বায়োসটা আনলাম। এখান থেকে আমার ইউএসবি দিয়ে আমি উইন্ডোজ ফরম্যাট করব, যার কারণে আমি আগে থেকে বুটেবল করে রাখছিলাম। আমি ডিলিট বাটনে প্রেস করার পরে আমার লোগোটা আসছে। এখান থেকে আমি পেন ড্রাইভ সিলেক্ট করে নিব। ফাস্ট বুট অপশন থেকে সিলেক্ট করে আমি ইন্টারে ক্লিক করব। ইন্টার থেকে এফ সেভেন এফ টেনে ক্লিক করতে হবে। এফ টেনে ক্লিক করে আমার ইন্টার ক্লিক করতে হবে। ইন্টার ক্লিক করার পরে এখান থেকে আমার পেন ড্রাইভটা দেখাবো যে আমি ফাস্ট বুট অপশনে কোথায় আছে। এফ টেন ক্লিক করার পরে ইএস ক্লিক করার পরে আমার এখানে লোগোটা চলে যাবে এবং পরবর্তী ধাপে অন হবে। আমি একটু ওয়েট করতেছি, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, এখানে লোগোটা চেঞ্জ হবে। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু এক একটা ডিভাইসে কিন্তু এক এক রকমের কনফিগার থাকে। দেখতে পাচ্ছেন আমার এখানে লোগো আসছে। আমি ক্লোজ চিহ্নতে ক্লিক করলাম, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে, উইন্ডোজ সেটআপে ক্লিক করতে হবে। এখান থেকে আমাকে বিট সিলেক্ট করে নিতে হবে। আমি যেহেতু সিক্সটি ফোর বিট সিলেক্ট করব, উইন্ডোজ টেন প্রো, এটাতে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করব। এখানে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। এখান থেকে আমাকে এটা ফরম্যাট করতে হবে, আমি কোন ইসে চাচ্ছি। মূলত এখান থেকে কিন্তু আমাকে আগে এটা ফুল ফরম্যাট করে নিতে হবে। আমি যেহেতু কিবোর্ডের মাধ্যমে ফরম্যাট করবো, টাইপের মাধ্যমে, এখন আমি এগুলোকে টাইপ করতেছি। এই কোডগুলো আপনি টাইপ করবেন এইভাবে, আমি যেভাবে লিখছি। প্রত্যেকটা টাইপ যেন একটা যেন ভুল না হয়, ভুল হলে কিন্তু হবে না। আমার কাজ শেষ হলে এক্সিট বাটন ক্লিক করতে হবে। এখান থেকে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। এখান থেকে আমি ডিভাইসে অপশন থেকে আমি এমবিআর সিলেক্ট করে নিব। আমি এটা কনভার্ট করব। কনভার্ট থেকে আমি কিভাবে এটা কনভার্টের থেকে, আমার যেহেতু এসএসডি কার্ড, আমি একটা কনভার্ট করলাম। প্রত্যেকটা ফরম্যাট করে নিতে হবে ফুলভাবে।
আপনি এখান থেকে যদি ফরম্যাট না করেন, আপনি পিসিটা অন করার পরে কিন্তু আপনি ওই যে drive, C drive, D drive এখান থেকে যে সিলেক্ট করেন ওইটা কিন্তু শো করবে না ডিসপ্লেতে। এখন একটু ওয়েট করেন, আমি দেখেন পিসিটা ইনস্টল হচ্ছে মূল ফাইলটা। আমার একটু একটু ফাস্ট করে দিচ্ছি, যেহেতু অনেক টাইম সময় লাগবে, একটু সময় দিতে হবে, কারণ এখানে উইন্ডোজটা অনেক লং হয়, তো এই কারণে একটু ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। প্রত্যেকটা এখানে ইনস্টল হবে একটি একটি করে, এটা অটোমেটিক, আপনার কিছু করা লাগবে না। তবে খেয়াল রাখতে হবে, আমার যখন পিসিটা রিস্টার্ট হবে তখন কিন্তু আমার যেই পেন ড্রাইভ থেকে আমি বুটেবল করছি ওই পেন ড্রাইভের বুটেবলটা কিন্তু খুলে রাখতে হবে যখন আপনি পিসিটা রিস্টার্ট নিবে ফুল সেট আপের পর। যদি আপনি এটা না খুলেন তখন দেখা যাবে যে আপনি যে কনফিগার করেছিলেন ডিলিট বাটনে চাপ দিয়ে ওই বায়োসের ওইখানে কিন্তু অটোমেটিক আবার আপনার পেন ড্রাইভে ঢুকে যাবে, অর্থাৎ যেই বুটেবল করছিলেন পেন ড্রাইভটা ওইটা নিয়ে যাবে। পুনরায় আপনাকে সেট আপ করতে বলবে। যেহেতু আপনি পুনরায় সেট আপ করতে চাচ্ছেন না, এই কারণে পেন ড্রাইভটা আপনাকে খেয়াল করে খুলতে হবে। এই যে এখন কিন্তু আপনার পেন ড্রাইভটা খুলতে হবে এই মুহূর্তে, যদি না খুলেন আপনি পরবর্তীতে আবার ধাপে নিবে না, আবার পুনরায় সেট আপ করতে বলবে। যেহেতু আমি একবার সেট আপ করেছি আর দ্বিতীয়বার আমার প্রয়োজন নেই। আমি উইন্ডোজটা দেখেন গেটিং রেডি, এখানে একটু ওয়েট করতে হবে, যেহেতু একটু ভিডিওটি একটু লং, সকলে ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি যদি স্কিপ করেন তাহলে কিন্তু কিছুই বুঝবেন না। Just a moment. এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলেন, কিবোর্ড, এখানে যদি আপনি ইন্টারনেট সংযোগ দেওয়ার ব্যবস্থা থাকে এখান থেকে দিবেন, নাহলে I don't know এখানে ক্লিক করতে হবে। আমার যেহেতু ইন্টারনেট আছে ওয়াইফাই, আমি এই জন্য ওয়াইফাইটি সিলেক্ট করতেছি। আমি ওয়াইফাইটি কানেক্ট করার কানেক্ট করলে কি হবে, আপনি পরবর্তীতে এটা আর দ্বিতীয়বার চাইবে না।
তবে পেন ড্রাইভের ভিতর যদি <clears throat> বুটেবলটি আপনার সঠিকভাবে করা না থাকে, আপনি কিন্তু এভাবে পুরো পিসিটা ইনস্টল হবে না। সঠিক নিয়মে আপনি সঠিক নিয়মে কিন্তু আপনি বুটেবল করতে হবে। এখান থেকে আপনি যেভাবে আমি সিলেক্ট করতেছি, এক একটা উইন্ডোজ ফাইলে এক এক রকম সিস্টেম থাকে, একটু ডিফল্ট থাকতে পারে। তবে ম্যাক্সিমামই এখানে আমার রং দেখাচ্ছে, আমি এটা পরবর্তীতে করে নেব। ইন্টারনেট কানেকশন দিয়ে আমার ইন্টারনেট কানেকশন ফিল্ড দেখাচ্ছে। আমার পিসিটা পিসিটা কিন্তু এখনই অন হবে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অল্প কিছুক্ষণ সময় লাগবে। পিসিটা কিন্তু অনেকটা অনেকটাই ফাস্ট। আমার যেহেতু।